মানব সভ্যতার বিস্ময়, হারিয়ে যাওয়া শহরগুলোর গল্প। মানব সভ্যতার ইতিহাসে কিছু শহর রয়েছে যেগুলি একসময় পৃথিবীর বড় শহর হিসেবে পরিচিত ছিল, কিন্তু আজ তারা যেন নিঃশব্দ ইতিহাসের অংশ হয়ে গেছে। এ ধরনের হারিয়ে যাওয়া শহরগুলোর গল্প মানব সভ্যতার ইতিহাসের এক অজানা অধ্যায়কে তুলে ধরে। এই শহরগুলো নিজেদের সমৃদ্ধি, সংস্কৃতি ও বিজ্ঞান ক্ষেত্রে অগ্রগতি দিয়ে বিশ্ববাসীর মনোযোগ আকর্ষণ করেছিল, কিন্তু একসময় বিভিন্ন কারণে সেগুলো হারিয়ে গেছে বা ধ্বংস হয়েছে। এই গল্পগুলি শুধু আমাদের কৌতূহলকে জাগ্রত করে না, বরং সভ্যতার অগ্রযাত্রার চ্যালেঞ্জগুলোকেও প্রকাশ করে। প্রথমেই আসি পেট্রা শহরের কথায়, যা জর্ডানের দক্ষিণাঞ্চলে অবস্থিত। একসময় এটি ছিল নাবাতীয়দের রাজধানী এবং প্রাচীন সভ্যতার এক দৃষ্টান্ত। পেট্রা শহরের আকর্ষণীয় দিক ছিল এর স্থাপত্যশৈলী, যা পুরোপুরি পাথরের গায়ে খোদিত। শহরের ভবনগুলোর গঠনশৈলী এবং জলপথের ব্যবস্থা এতটাই উন্নত ছিল যে এটি যুগে যুগে ব্যবসা, রাজনীতি ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে কাজ করেছিল। তবে একসময় ভূমিকম্প এবং রাজনৈতিক অস্থিরতার কারণে এই শহরটি ধ্বংস হয়ে যায় এবং এটি প্রায় ১,০০০ বছর ধরে পৃথিবীর কাছ থেকে হারিয়ে যায়। ১৮১২ সালে একজন সুইডিশ পর্যটক খোঁজ পান এই শহরের এবং তারপর থেকে এটি আবার খ্যাতি অর্জন করে। এছাড়া মাচু পিচু আরেকটি অমর হারিয়ে যাওয়া শহরের উদাহরণ, যা পেরুর অ্যান্ডিজ পর্বতশৃঙ্গে অবস্থিত। ইনকা সভ্যতার এই শহরটি বিংশ শতকের প্রথম দিকে পুনরায় আবিষ্কৃত হয়। মাচু পিচু শহরটির স্থাপত্য ছিল অত্যন্ত উন্নত, যা প্রাচীন সময়ের বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত অগ্রগতি নির্দেশ করে। মাচু পিচু হারিয়ে যাওয়ার কারণ ছিল মূলত স্প্যানিশ উপনিবেশের আগ্রাসন এবং পরবর্তী সময়ে এটি প্রকৃতির নিয়মে ধ্বংসপ্রাপ্ত হয়। তবে আজও এটি পর্যটকদের জন্য এক রহস্যময় স্থান হয়ে আছে এবং পৃথিবী জুড়ে অনেকের কাছে এক অবিশ্বাস্য ঐতিহাসিক ধনসম্পদ হিসেবে পরিচিত। ইম্পোস্টাল শহর অথবা হ্যারাপা পাকিস্তানের সিন্ধু অঞ্চলে অবস্থিত একটি প্রাচীন শহর, যা ছিল সিন্ধু সভ্যতার অংশ। এটি বিশ্বের অন্যতম প্রাচীন এবং অগ্রগামী সভ্যতাগুলোর একটি ছিল। শহরের স্থাপত্য, পানির ব্যবস্থা এবং লিপি আজও ইতিহাসবিদদের কাছে এক বিরাট গবেষণার বিষয়। কিন্তু অদ্ভুতভাবে হ্যারাপার মানুষদের হঠাৎ হারের পেছনে কোনো নির্দিষ্ট কারণ জানা যায়নি। তারা অত্যন্ত সুসংহত জীবনযাপন করছিলেন, কিন্তু একসময় শহরটি হারিয়ে যায় এবং এর রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। তবে এর পুনরুদ্ধার প্রক্রিয়া চলমান এবং তা ইতিহাসের এক অমূল্য রত্ন হিসেবে পরিগণিত হচ্ছে।
আরেকটি উল্লেখযোগ্য হারিয়ে যাওয়া শহর হল লোস্ট সিটি অফ যা ব্রাজিলের আমাজন অঞ্চলে অবস্থিত। এটি ছিল একটি প্রাচীন শহর যা প্রায় ৫০০ বছর আগে হারিয়ে গিয়েছিল। এর অবস্থান এবং সংস্কৃতি নিয়ে বিভিন্ন দফায় গবেষণা হয়েছে, কিন্তু প্রকৃতি এবং সময়ের পরিক্রমায় এটি এখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। ব্রিটিশ অন্বেষক পের্সি ফক্ট একসময় এই শহরের খোঁজ পেয়েছিলেন, কিন্তু তিনি নিজেও রহস্যময়ভাবে অদৃশ্য হয়ে যান। আজও এই শহরটি একটি বড় রহস্য হিসেবে পৃথিবী জুড়ে আলোচিত। এইসব হারানো শহরগুলি শুধু ইতিহাসের একটি অমূল্য অংশ নয়, বরং মানব সভ্যতার অগ্রগতি ও পতনের এক রহস্যময় প্রমাণ। প্রতিটি শহরের পিছনে রয়েছে এক গভীর কাহিনী, যেগুলো আজও ইতিহাসবিদদের কাছে প্রশ্ন তুলে রাখে। একদিকে যেমন প্রাকৃতিক বিপর্যয়, মানব আগ্রাসন ও যুদ্ধের মতো বিষয়গুলো এই শহরগুলোর পতনের কারণ হতে পারে, তেমনি অন্যদিকে মানুষের অদম্য সৃজনশীলতা, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি এই শহরগুলোর বিস্ময়কর স্থাপত্যের সাক্ষী। এই হারিয়ে যাওয়া শহরগুলো একটি কথা বলে যে সভ্যতার ঊর্ধ্বগতি এবং পতন সর্বদাই এক রহস্যের সাথে জড়িত থাকে এবং আমরা সেই রহস্যের মাঝে অজানা পথের সন্ধানে এগিয়ে চলি।